আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম। শরীর প্রচুর মানে প্রচুর পরিমাণে ক্লান্ত ছিল, আর কালকে তো এসে মানে রুটি চাউমিন খাওয়া হয়েছে, সেটাও তোমাদের আর দেখাতে পারিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আজকে দুপুরবেলায় মানে সকালবেলায় উঠেছি আটটার দিক করে, আজকে স্কুলে যেতেও পারিনি, গা হাত তো ব্যথা ছিল। যাই হোক, তারপর অনেকগুলো কাঁচাও ছিল, কেচে নিয়েছি। হ্যাঁ, সবগুলো কাচিনি কেন, আবার তো সামনেই দু চার দিন পর বিয়েবাড়ি আছে, তোমরা জানোই পরপর বিয়েবাড়ি আছে। তো যার জন্য যেগুলো কাঁচা সবসময় পরছিলাম সেইগুলো কেচেছি, সব ছাদে আছে, সেগুলো ছাদ থেকে পরে তুলতে যাব। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো এখন দুপুরবেলায় খেয়ে দিয়ে নিয়ে বসেছি। আর আজকে রান্নাও কিন্তু তোমাদের দেখাতে পারিনি, আজকে একেবারে সিম্পল রান্না করেছি, মানে মুগের ডাল আর আলু ভাজা, আর তোমাদের দাদার জন্য দু পিস বেগুন ভাজা, এই মানে বলতে পারো মুগের ডাল আলু ভাজা এই হয়েছে। আর ছেলে স্কুলে গেছে, ছেলের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, মানে দুদিন আগেই মেসেজ দিয়েছিল, তো তখন আমরা তারাপীঠে ছিলাম, ভয় লাগছিল যে বাবা কি হবে, পরীক্ষাটা এরকম পড়ে গেল হঠাৎ করে এখানে আছি। তো না, আজকে পরীক্ষাটা পড়েছে, এখন গেছে, আজকে বারোটা থেকে পড়েছে, ওগুলো বাকি ছিল। তো ও আলু সিদ্ধ ঘি ভাত ওকে দিয়ে দিয়েছি, ফ্যানে ফ্যানে ভাত খেয়ে চলে গেছে। তো এদিকে দেখো সমস্ত আমি এই যে দেখো সমস্ত নিয়ে এখানে বসে পড়েছি, একেবারে মানে গোছাতে বসিনি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোছাচ্ছি। এইগুলো ব্যাগের মধ্যে ছিল, তো সমস্ত এখানে দেখো বার করে নিয়েছি এগুলো। এবারে দেখি মানে যে যার জায়গায় সেটা রাখবো। আর তারপরে এইখানে একটা দেখো নিচে, এই দেখো ওখানে তো খাবার চাপা দেওয়া ছিল, আর আর একটা ব্যাগে নিচে নিচে আর একটা ব্যাগে প্রসাদ আর সব রয়েছে। গুছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে কী কী নিয়ে এলাম তোমাদের সমস্তটা দেখাবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো ছেলে স্কুল থেকে এসেও গেছে, আর এই যে এখানে ডিমের টেবিল আর বাবুজি কেক দিয়েছে টিফিনে ওদের। তো এটা ছেলে খেয়ে নিক, তারপর তোমাদের জিনিসগুলো দেখাবো।
আলমারিতে সমস্ত জিনিসপত্র আমার গুছিয়ে রাখা হয়ে গেছে। আর ছেলেও কিন্তু এসে ওই যে দেখলে ভেজিটেবিল চপ দিয়েছে আর বাবুজি কেক দিয়েছে। ঘরে একটা চিপসের মানে লেসের প্যাকেট ছিল, তো সেটাই খেয়ে ছাদে ওদের বাবু বাড়িতে এসছে, মানে বৌদির ছেলে। আমরা যেদিন মানে গেছি তারাপীঠ সেদিনকে ও রাতে এসছে, আমরা দুপুরে বেরিয়েছি, ও সকালের দিকে বেরিয়েছি, ও রাতে এসছে। যাই হোক, ওরা দু ভাই খেলছে, আর সব জিনিসগুলো গুছিয়ে আমি কি কি নিয়েছি সেইগুলো নিয়েই বসে পড়েছি তোমাদের সামনে। তো চলো তোমাদের ঝটপট করে আবার দেখিয়ে দিই যে কী কী নিয়েছি।
তো এই দেখো পুজোর প্রসাদগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছি এখানে। আর পাঁচটা পুজো দেওয়া হয়েছিল, একটা একজনকে দেয়া হয়ে গেছে। আর এখানে এই যে দেখো এগুলো হচ্ছে একশো এক টাকা করে নিয়েছে, আর এগুলো হচ্ছে একান্ন টাকা করে নিয়েছে। তো পুজোর প্রসাদগুলো আমি এখানে সাজিয়ে নিয়েছি দেখো।
এই যে এগুলো দেবার আছে, একটা আমাদের আর সব দেবার আছে, তারপর মায়েদের আছে, বোনেদের আছে, যাই হোক। আর এখানে দেখো প্যাকেটগুলো এই যে বার করে নিয়েছি, দেখো ফুডগুলো পচে গেছে। আর পুজোর প্রসাদটা তো তোমাদের তারাপীঠের পুজোর প্রসাদ দেখানো হয়ে গেল। আর এইখানে হচ্ছে পেঁড়া রয়েছে। এই পেঁড়া কিনতে আমি কিন্তু খুব পছন্দ করি, মানে প্রচণ্ড পরিমাণে প্রিয় আমার, যার জন্য আমি দেখো একটা নিয়েছি, মানে আমি ঘরে খাবো বলে নিয়েছি এটা। আর এগুলো হচ্ছে দেবার আছে, এগুলো দেবার আছে, মায়ের বাড়ি একটা, বোনের বাড়ি একটা, ওরা মানে আনতে দিয়েছিল, যার জন্য দেবার আছে ওদের। আর দু একটা করে সবাইকে দেবারও আছে, শাশুড়িকে একটু দেবার আছে। আর এগুলো এটা হচ্ছে একটা নিয়ে রেখেছি এক্সট্রা, কেন ছেলে আবার স্যার ট্যারকে দিচ্ছে, যার জন্য লাগছে। আর মোট আমি নিয়েছিলাম এটা এক কেজি প্যাঁড়া আছে, আর এগুলো পাঁচশো করে আছে, আর এটা আড়াইশো, এরম আড়াইশো করে আমি দুটো নিয়েছিলাম। তো একটা যে মাম্পি, ওকে আমি একটা দিয়েছি। মোট এগুলো আড়াই কেজি প্যাঁড়া নিয়েছিলাম, তার মধ্যে আড়াইশো একটা মানে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো পেয়ারা রয়েছে, চলো তোমাদের আবার ঝট করে খুলে দেখিয়ে দিই। তো এই হচ্ছে পেয়ারা, দেখো এগুলো কিন্তু পুরো ক্ষীরের, গুড় দিয়ে, গুড়ের আর ক্ষীরের পেয়ারা, যার জন্য এটা একটু দামটা বেশি। তো এগুলো নিয়েছে সাড়ে তিনশো টাকা করে কেজি। এই যে এইটা পাঁচশো আছে, আর এখানেও রয়েছে দেখো পাঁচশো, আর এটা রয়েছে এক কেজি। এখানে রিং নিয়েছে বন্ধুদের দেওয়ার জন্য, তো এগুলো কুড়ি টাকা করে নিয়েছে। আর এই দেখো পেছন দিকে কাজ রয়েছে, গণেশ রয়েছে আর ওং রয়েছে আর শ্রী লেখা রয়েছে। তো যাই হোক, এগুলো বেশ ভালোই, খারাপ না। তো এখন তো সব জিনিসেরই দাম দশ টাকায় আর কিছু নেই। তো এগুলো দশ পিস নিয়েছে, দুশো টাকা এগুলো নিয়েছে। এখানে দেখো শিবের বাটিটা নিয়ে নিয়েছি, এটা কিনেছি কত পঞ্চাশ টাকা না ষাট টাকা নিল, খেয়াল নেই। যাই হোক, এই বাটিটা ভেঙে গিয়েছিল শিবের, খুব অসুবিধা হচ্ছিল। আর এই দেখো এই ত্রিশূলটা নিয়ে নিয়েছি, ত্রিশূলটা মানে হারিয়ে গেছে ধুতে গিয়ে, বুঝতে পারছি না, যার জন্য এই যে ত্রিশূলটা এখানে নিয়ে নিয়েছি দেখো। আর এখানে নিয়েছি মায়ের পাটা, মানে থালাটা রয়েছে, একটা পা আছে একটা পা নেই, এরকম হয়ে গেছে, যার জন্য এই পাটা নিয়েছে। এর সঙ্গে দেখো দিয়ে দিয়েছে বেলপাতা, তো এগুলো চল্লিশ টাকা করে নিয়েছে। তো এই হচ্ছে নেয়া। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট গণেশ, এখানে নিয়েছি একটা গোপাল। তো গোপালটা বসে আছে, যার জন্য এরম লাগছে। এই যে দেখো গোপালের মুখটা, তো গোপালটা দেখতে হচ্ছে এই রকম।
তো দেখো এর মধ্যেও কয়েকটা ফটো রয়েছে, আর এখানেও রয়েছে, তোমাদের অল্প একটু দেখিয়ে দিই। এই ফটোগুলো নিয়েছি, এরকম আট দশটা নিয়ে নিয়েছি। তো ছেলের দেবার আছে ওকে ওকে, যার জন্য এগুলো নেওয়া হয়েছে। দেখো ফ্রেমটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো আর পেছনটা এই যে এইরকম আছে, এটা মানে এরকম বসানোর। এই যে
এই দেখো তারা মায়ের ছবিগুলো এখানে সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে গামছা, আমি দুটো গামছা নিয়ে নিয়েছি। গামছাগুলো খুব সুন্দর গো, মোটা মোটা, পঁয়ত্রিশ টাকা করে এগুলো নিয়েছে। তো দু পিস আমি নিয়েছি। আর ডিজাইনটাও দেখো খুব সুন্দর। আর এগুলো গুছিয়ে নিয়ে এই দেখো চলে এসেছি টিফিনে, মুড়ি, আলু ভাজা, ঝুরি ভাজা নিয়ে বসে পড়েছি মা বেটা খেতে।
তো মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। আর এই মুড়িটা কিন্তু দুজনেই খাবো একসঙ্গে। এই মুড়িটা মাখিয়ে নিয়ে একটা থালায়, তো ছেলে খাবে না, হাত দেবে না বললো, মানে খাবে না নয়, হাত দেবে না বললো, বললো মা তুমি খাইয়ে দাও। আর ওই যে পড়ছে দেখো, এখন তো ঠান্ডা পড়েছে, মানে এখানে বেশি ঠান্ডা লাগছে, তারাপীঠে এতটা ঠান্ডা নয়, এখানে যতটা ঠান্ডা লাগছে। তো যাই হোক, ওখানে তো বেশ চার পাঁচ দিন থাকলাম, এতটা ঠান্ডা না। চলো মুড়িটা খেয়ে নেওয়া যাক। আর আজকে আমি সেই যে দুপুরবেলা মানে ভাত খাইনি, খিদেও পাইনি কিছু নয়, সকালবেলা একটু আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ও খেয়েছে আর আমারও একটু ছিল, সেই আলু সেদ্ধ মুড়ি আর একটু এই চানাচুর ছড়িয়ে খেয়েছিলাম, আর এক কাপ চা খেয়েছিলাম, এক কাপের একটু কম। তো সেই খেয়েছি, ওটাই পৌনে বারোটার সময় সমস্ত কাজকর্ম সেরে যার জন্য না খিদেও পায়নি। তো আমার ভাত ডাল সব পড়ে রয়েছে, কিন্তু আলু ভাজাটা মুড়িতে নিয়ে নিলাম। রাত্রে যদি পারি ভাতটা খাবো, সারাদিন ভাত খাইনি, ভালো লাগছে না যে, মানে পেটটা ভার ভার। তো এখন একটু খিদে পাচ্ছিলো, এখন ভাত ভালো লাগছে না, মুড়ি নিয়ে বসে পড়েছি। তো ছেলে আমি মুড়িটা খেয়ে নেব। চলো ততক্ষণ অঙ্কটা করছে, ওকে একটু খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই, তারপরে করবো রুটি, টিফিনটা করে নিই।
টিফিনটা করে দেখো এখানে আটা মেখে নিয়ে চলে এসেছি রুটি করতে। তো চলো ঝটপট করে রুটিটা করে নেওয়া যাক। আর দেখো অল্প পরিমাণে এখানে একটু সবজিও কুটে নিয়েছি, আলু দিইনি কিন্তু, আর আদা রসুনও দেবো না, এমনিই করব। তো চলো আজকে এই পর্যন্তই। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে গুড নাইট, টাটা।